হ্যাঁ, আমাকে বিলটা নিয়ে যান। কত হয়েছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
কেমনে?
এটা দুশো বিশ টাকা, কেন আশি টাকা, আর তিনশো বিশ টাকা, পানি তিরিশ টাকা।
কেন? আমরা অনেক ঘোরাঘুরির পরে এখন একটু ক্লান্ত হয়ে পড়ছি, যে দুপুরের খাবার এখানে ব্যবস্থা আছে সাফারি পার্কের ভিতরে। এই এই দিকে হচ্ছে ফুড কোর্ট, যারা আসবেন এই এখানে ঢুকলে আপনারা খাবার নিতে পারবেন।
তো আমরা আমরা এখন খাবার খেয়ে নেবো না, লাঞ্চ করে নেব।
হুম, লাঞ্চ করব। তো
দেখি কি লাঞ্চ করা যায়।
সাথে আমার আছে তৌহিদ ভাই, তৌহিদ ভাই,
হ্যাঁ,
তাহিদ ভাই।
দাদা দাদা খুব ক্লান্ত, ক্ষুধাও লাগছে। আর আমরা
আমরা এখন খেতে যাব, সাথে আছে বড় ভাই।
হ্যাঁ, আমরা এখন কি খাবো? মোরগ পোলাও।
মোরগ পোলাও।
ও
সাফারি পার্কের ভিতরে।
ও এই জায়গায় কি পা ই না, ওটা চরকি মনে হয়, ওটা প্রচুর গরম ভাই।
হুম, এটা মোরগ পোলাও।
হুম, যেগুলো।
কত এটা? হুম, কত তাই
ওই যে ওই যে বইলা গেল, শোনো নাই?
হুম
চিনা যাচ্ছে না।
হুম,
খাও বন্ধু খাও।
বাহ, সাফারি পার্কের ভিতরে
ও মাংসটা কি এরকম বাসিয়া মাংস?
একটা আন্ডা দিছে।
বাসিয়া
হরিণের মাংস।
বাসিয়া মাংস।
রেস্টুরেন্টে খেতে গেলে আগে মেনু কার্ডের দাম ভালোভাবে দেখে নিন, লুকানো কোনো চার্জ আছে কিনা জিজ্ঞাসা করুন। আমাদের কাছ থেকে বিরিয়ানির দামটা নিয়েছে দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা না হয় মানা গেল, কিন্তু কোকের বোতলের দাম আশি টাকা, এটা একটু অতিরিক্ত মনে হয়েছে। আর পানির দাম তিরিশ টাকা রেখেছে। এটা আসলে দর্শনার্থীদের জন্য একটা গলা কাটা ব্যবসা। আপনারা বলুন, এটা কি ন্যায্য? একটি বিনোদন কেন্দ্রে এমন অনিয়ম মেনে নেওয়া যায়? সাফারি_পার্ক খুবই সুন্দর, কিন্তু এই গলাকাটা দামের জন্য অনেক পর্যটকই বিরক্ত হচ্ছেন।